হাই গাইস, আসসালামু আলাইকুম।
হাই গাইস,
মোরা আজকে সবাই মিলে মাটি টেনি হেই আমি আজকে দেখামু, চলেন। এই মোরা যাইতেছি, মোরা হেডফোন টানছি।
কথা নেই
এই দেখেন অনেকখানি দেওয়া হইছে মাটি, যে কাক্কায় মাটি লইয়ে আইছে। পাড়াও পাড়াও পাড়াই মিশিয়ে দাও। মাটি টানতে কেমন মজা, সকাল থেকে তো টানছো। গাইস মোরা এখন যাইতেছি যে জায়গা মাটি এই জায়গা দেখতেই তো আছেন, মোগা আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর। গাইস মোগো সাইকেল টাইকেল বাইহারতে অনেক কষ্ট হয়, হেল গিয়া মাটি নিয়ে বরফ খাটতে আছে।
এই লাগে দেখেন দেখেন
দুইটা সুবরি আছে, সুবর দুইটি ল পান খামো অনেক।
দাদা শুভটা কোলা। আমরা এখন মাটির কাম করতেছি, রাস্তা বান্ধার লাগিয়া সাইকেলটা কিনে নিতে পারি না, তার জন্য
মাটির কেমন হাঁটতে কেমন মজা,
অনেক মজাই তো।
ওই জোরে। আরো আছে বন্যের পানিতে তলাই যায় মগো বাড়িঘর, হেললে গিয়ে রাস্তা রাস্তা বানতে আসি। মোরা বেনে আরো একটা কাম হরছি, আমি গো হেটাও দেখা মনে, মোরা কিন্তু চুলো পাচ্ছি।
হ্যাঁ, কাম হঠাৎ তো শেষ।
ম্যাম
হ্যাঁ এই তো কথা।
হ্যাঁ কম মানে বিয়ে হলে, হ্যাঁ বিয়ে হলে আছে কথা।
ও ওইছে।
কাম কি শেষ?
না।
এটারে চেনেন, এটি কিন্তু খোল, মোরা কিন্তু এই বাড়ি বইয়ে টোহাই।
এক কাম তিনবার করবি। এই সর সর।
মোরা কিন্তু অনেক খোলটো হাইছি, খোলটো হাইয়ে মোরা কিন্তু আরাও বানছি।
এই আরা কিন্তু একদিন মোরা
গাইস সবাই বরিশালে আইয়ে পড়েন, বরিশালে আইলে খোলটো হাইতে পারবেন, আগান বাগান সাগান দৌড়িতে পারবেন।
গাইস এদিকে টান গাইস।
মোরা কিন্তু অনেক মাটি টানছি ভ্যান থেকে, এনে আবার সমান হরিয়ে দেবে যাতে সাইকেল লই যাইতে কোনো কষ্ট না হয়। এই আড়াটা কিন্তু মোরা এতক্ষণ বইয়া আয় হায় আড়াটা কিন্তু মোরা খোলটো হাইটো হইয়ে বানছি। দেখেন গাইস মোরা কিন্তু খুব ব্যানে উঠে মাটি টেনার লাগিয়ে রাঁধছি, কিন্তু যে আমাকে রান্দার ভিডিওটা আমাকে শেয়ার করতে পারিনি। এই দেখেন মোরা পোলাও পাতা দিয়া আলু দিয়ে রাঁধছি। এই রান্দার ভিডিওটা আমাকে লাগে আর একদিন শেয়ার হর মনে। দেখতেই তো আছেন কত সুন্দর গাইস, খাইতেও অনেক মজা, গেরানটাও কিন্তু অনেক সুন্দর। রাঁধছে মোচন ট্যাংরা। মোচন ট্যাংরা কি চেনেন? যদি চেনেন হেলেও কমেন্টে জানাইবেন, না চেনলেও কমেন্টে জানাইবেন। দেখতেই তো আছেন কালারটা কত সুন্দর আর গেরানও অনেক সুন্দর, খাইতেও অনেক মজা। শীতকালে কিন্তু মোচন ট্যাংরা খাইতে জম্মের মজা, খাইয়ে দেখেন। মোরা কিন্তু অনেক দুঃখিত, আম্মেগুলাকে রান্দার ভিডিওটা শেয়ার করতে পারিনি। লন মোরা ব্যানে যে কাম করছি এইয়ে দেখাই আম্মেগো, এইয়াও ব্যানে হরছি। চুলো পাচ্ছে, এইটা এক পাক্কে, এইটা দু পাক্কে, দু পাক্কেটাই মাটি দে না এখনো বিয়েলে দেবে। তো হ্যাঁ আম্মেগো দেখামো অনেক। গাইস শাকিল আমার মেকআপ বক্সটা লই আকাম হাঁটতে আছে, যদি আমার মেকআপ বক্সের কিছু হয় তাহলে জম্মের দেওয়া দিমু, হ্যাঁ মনে রাখো তুমি, তুমি আমার মেকআপ বক্স তো শাকিল। যাইতেছি মগো খুব একটা জরুরি কামে, লন আমি গো কামটা দেখামু।
দেখতেই তো আছেন গাইস, মগো আশেপাশে খালি বাগান আর বাগান। গাইস গ্রামের দৃশ্যগুলো কিন্তু এমনই হয়। মগো পাশে কিন্তু একটা পুকুরও আছে। কিরে তুই কোথায়? গাইস এইটা কিন্তু মোরা অনেক কষ্ট দিয়ে বানাইছি, এটা কোন শয়তানে যেন ভাঙ্গি থুইছে। দেখিস পড়িস নে। কাম শেষ মাটির কাম।
Hi guys.
এগুলো ইয়া করা যাবে না। আটো, ও খোলটা উঠে, খোলটা উঠে আলো বাড়াই তো।
গাইস, এই মগা আওলা খোল থুই।
গাইস মাটির কাম হতে কিন্তু অনেক কষ্ট।
আজ দিনের মতো নীতি, আজ আর হবে না, আবার পরে।
এখন মোরা রাস্তা একটু পর সমান হরমু।
গাইস আজকে তো মগো ভিডিওটা দেখলেন, মোরা আজকে বেশি কিছু হরতে পারি নাই। মগো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, মোটেও বলবেন না, আপনারা করবেনই করবেন।